নমস্কার আমার নাম শিবজিনীধর আমি বিভাগ গয়ের প্রতিযোগিনী আমার ঠিকানা মুর্শিদাবাদ জিয়াগঞ্জ আমার আজকের নিবেদন কবি সুকান্ত কবিতা বিয়েবাড়ির বিয়েবাড়ি বাজছে সানাই বাচ্চে নানান বাদ্য একটি ধারে তৈরি হচ্ছে নানা রকম খাদ্য হইচই আর চেঁচামেচি আসছে লুচির গন্ধ আলোয় আলোয় খুশি সবাই কান্নাকাটি বন্ধ বাসুর ঘরে সাজছে কোণে সকলেও ফুলল লোকজনকে আসতে দেখে কর্তার মুখ খুলল আসুন আসুন বসুন সবাই আজকে হলাম ধন্য যত সামান্য এই আয়োজন আপনাদের জন্য মাংস পোলাও চপ কাটলেট লুচি এবং মিষ্টি খাবার সময় এদের প্রতি দেবেন একটু দৃষ্টি বর আসেনি তাই সকলে ব্যস্ত এবং উৎসুক আনন্দে আজ বুক সকলের নাচছে কেবল ঢুক ঢুক হুলুদিতে তৈরি সবাই শাখাতে প্রস্তুত সময় চলে যাচ্ছে বলে মনটা করছে খুতখুত ভাবছে সবাই কেমন করে বরকে করবে জব্দ হঠাৎ পাওয়া গেল পথের মোড়ে গাড়ির শব্দ হলুদ ধ্বনি উঠল মেতে শখ বাজলো জোরে বরকে সবাই এগিয়ে নিতে গেল পথের মোড়ে কোথায় বলে সাজসজ্জা কোথায় ফুলের মালা সবাই হঠাৎ চেঁচিয়ে ওঠে পালা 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 বর্ণয় লাল পাগড়ি পুলিশ আসছে নেমে বিয়েবারের লোকগুলো সব হঠাৎ উঠল খেমে বললে পুলিশ এই কে করত ক্ষুদ্র আয়োজন পঞ্চাশ জন কোথায় এ যে দেখছি হাজার জন এমনি করে চার নষ্ট দুর্ভিক্ষের কালে থানায় জলো কাজ কি এখন এখানে গোলমালে কর্তা হলেন কাঁদো কাদু চোখেতে চল আসে গেটের পাশে জড়ো হওয়া কাঙালিরা হাসে নমস্কার